আসার তৌফিক দাও। আপনার ছেলেটার যদি কেউ এভাবে জেনার সুযোগ দেয় আপনি কি মানবেন? আমার এই যুবকগুলারে বাঁচান না ভাই, আমার এই যুবকগুলার কাছে কেমনি সুন্দর একটা বাংলাদেশ আমি তুলে দেব। আল্লাহ সুন্দর একটা বাংলাদেশ তাদের হাতে তুলে দাও আল্লাহ। জেনা করলে কোনো উন্নতি উন্নয়ন প্রগতি হবে না, হবে না, হবে না। এটা আল্লাহর ফাইনাল ডিসিশন। যত ব্যবসায়ী সুদের ঋণ লইব এতের ব্যবসা হুড়ি যাইব। তুই গার্মেন্টস ব্যবসা করো, জিডে করো, তুই দুই হাজার কোটি টাকার ঋণ লই তুই এটা কিনলে করো। আল্লাহ কয় সুদ খান মানে জানুবি হারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও নবী আপনি বলেন যারা সুদ খায় তারা আয় আল্লাহর লগে আর নবীর লগে যুদ্ধ ঘোষণা নামছে। আয় কথা কো আয়। নবীর আল্লাহর লগে তো যুদ্ধ করতে ডরে, আচ্ছা আল্লাহরে বাদ দিলাম, নবীর লগে আয় যুদ্ধ। নবীর যুদ্ধ কটা করছে? দুইশোটা। কটা? কোন যুদ্ধ ঠকছে নি? হ্যাঁ ঠকে ন। তইলে তুই আল্লাহ আর নবীর লগে কেমনে বিরুদ্ধে যুদ্ধ করবি? এই জন্য ব্যবসায়ী অনেক জিনিস কিস্তিতে লোন করে, এটি গজব, উড়ে উঠতে পারে না। কম হোক অল্প হোক ছোট্ট করে সুযোগ করে লাভের পয়সা দিয়ে আগাইবেন। এত বড্ডা করে ঋণ একটা লয়, কিস্তি বুঝি শেষ, কিস্তি দিয়ে আবার শেষ, উঠতে পারে না। এটা কি একটা জীবন হইল? নবীজি যে কোনো জানাজাতে চাইলে, হাজি সাহেব আমার ভাই তো ব্যবসায়ী মানুষ, আর কলজার ভাই আমার হাদিয়াও দিয়েছে অনেক টাকা, আমার ভাই আল্লাহ আমার ভাইকে বরকত দাও, জোরে কস আমিন। তুই আমিন যেমন আল্লাহ কইছ, দুইজন ফেরেশতা লিখে দিয়েছে মিসলুল্লাহ, তুমি তার জন্য যা দোয়া করছো সেম আল্লাহ তোমাকেও দিয়ে দিবে। একজনের দোয়াতে আমিন বললে সরাসরি দুইজন ফেরেশতা তোমার লগে নিয়োজিত আছে, তারা ওই সেম দোয়াটা তোমার পক্ষে লিখিয়ে এলায়। আমিন কও, জোরে কও। এখন কোন কথা বলছিলাম? ব্যবসা। আরো একটা কথা বলছিলাম ঋণ, ঋণ নিয়ে। ও নবীজি কোনো জানাজাতে গেলে আগে খবর লইতো তার ঋণ আছে কিনা। যদি হুজুর চিন্তা করতে যে বাইতুল মাল থেকে রাষ্ট্রীয় কোষাগার থেকে ঋণটা শোধ করা যায় বা হুজুর নিজে দেওয়ার মতো তৌফিক থাকে, তাহলে হুজুর ঋণ দিয়ে জানাজাটা পড়াইতেন। আর যদি এমন ব্যবস্থা না হইতো আহালদেরকে ডাক দিতেন, তোমরা কি কেউ ঋণের দায়িত্ব নিবা? কেউ যদি রাজি না হইতো হুজুর একদিকে বসে থাকতেন, সাহাবীরা তোমরা তার জানাজাটা পড়াও, আমি তো পারতেছি না। অনেক সময় কান্নাকাটি শুরু করতে আহাল আয়াল, হুজুর আমরা ঋণ দিয়ে দিব, আমরা জানাজাটা পড়ান। ঋণ ম্যানেজ করা পর্যন্ত কি করতো না, জানাজা দিত না। তাহলে এরকম নবী যদি বাংলাদেশে আয়তো, কোটিপতি শিল্পপতি প্রায়টি ধরা খেত, হাজার হাজার কোটি টাকার ঋণ কিস্তি, ওর কথা কয় না। আর হুজুর করে তো টিয়া দশ হাজার দিয়ে দিলেন, জানাজা দিয়ে আল্লাহু আকবার। কেমন আছিল? বা আছিল। কেমন আছিল? দানবীর আছিল। কেমন আছিল? বাহ। তোরা এই বালা কতি কইছে কি? আল্লাহ কইছে আমি জাস্টিস, আলাইসাল্লাহু বিআহকামিল, আল্লাহ কি শ্রেষ্ঠ বিচারক হচ্ছে, শ্রেষ্ঠ বিচারক নয়। আর তোরা উল্টা লাশিটা কান্দরায় আস্তা সিটিং মিটিং করে তুই বালা খারাপ করার দরকার আছে নি? তুই যেটা দেখছো এই তুই আল্লাহর তিনটা সাক্ষী লো কবার লোকটা কেমন ছিল? বাবা আল্লাহ কো আর দি হাজলে মিলার আছে কেন? আহা বান্দা রে, তাইলে চিন্তা করেন, নবী যদি বাংলাদেশে আইতো, ঋণগ্রস্ত কোটিপতি শিল্পপতি প্রজাপতির গো জানাজা ওই তো নি, এত কথা কয় ওই তো নি রে। কথাটা আপনারা বুঝবেন, মা চাষিরা, শিল্পপতি বাইরে যারা শুনছেন, কাল্লাই এটা করেন। পঞ্চাশ হাজার শ্রমিকের কাজ করে পঞ্চাশ হাজার ফ্যামিলি বাঁচি রয়েছে, আপনার কি তাহলে আপনার কি হাতে হিটা খাইব নি? যদি লেবারের ঘরে কন বাইরে তোকে পরিবারের হাত উঠেছি, তোকে পরিবারের হাসি উঠেছি, জিএম, তারপরে আমার ম্যানেজার তোমারও তো তিন লাখ বেতন দিছি, সেলসম্যান তুমি তো সমগ্র ওয়ার্ল্ডে বেচা কিনা ভালো করছো, দশ লাখ টাকা তোমার বেতন দিছি, খুশি হয়ে তোমার বাজার গাড়ি দিয়ে দিছি, এখন জাহান্নামের ফিডাটা তুমি দুদিন খাও, কো না এই কামে আই নাই, এই জন্য আয় কোনো ব্যবসা বাণিজ্য নাই, নয় আই যদি আল্লাহ যে ব্রেন দিছে তো করে ইসলামে তার বেশি লাগবে না, পাঁচ ছ বছর আমি পৃথিবীর অন্যতম সেরা ব্যবসায়ী হতে পারি, ওয়াদা করছি এই মাথাকে আল্লাহ রাসূলের জন্য ওয়াকফ করে দিলাম, অন্যদিকে যাবে আমার টাইম নাই। আল্লাহ এই মেধা, এই প্রজ্ঞা, এই হিকমত ইসলামের জন্য তোদের জন্য ওয়াকফ করে দিলাম। তোরা তো আঙ্গু হুজুরের মফিজ মনে করো, হুজুর কেন মফিজ, আসলে আমাদের সে আনা তোরা কইতেই দিল, আঙ্গুর এমনি দেয়া যায় আমরা মফিজের মতো, আসলে আমরা পুরো শেয়ানা কমিটির স্ট্যান্ডিং মহাসচিব। আঙ্গুর ক্লাসে হল আরে কয় হুজুর আমরা তো সহজ সরল। আমি কইলাম তুই যদি একশো রকমের সিটারি করস, আমরা একশো এক রকমের হারি, তোরা যে আমলের ছাত্র সেই আমলের আডা টিচার, ঠিক রে? তোরা কত বড় সিটিং হইলে এই জামানাতে আল্লাহরে বক্তা হিসেবে তোকে সিটিং করে ঠিক করি ফেললাই ইঞ্জিন মিস্ত্রি দিছে। আরে কথা কয় না, আই দে কই তুই সিটিং ঘটনাটা বুঝতি। কাজী ইব্রাহিম সাহেবের কইলাম আমি একটু কারেকশন হয় ভাষাটা চেঞ্জ করি, নো নেবার। তারপরে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের কইছে হুজুর আমি একটু শুদ্ধ ভাষা বলি না বাংলাদেশ টেলিভিশনের মতো। না আপনারা নোয়াখালীর মানুষ অনেক ভালোবাসে, আপনার কথা শুনতে চায়, আপনি এভাবে বলুন অনেক সুন্দর লাগে মুহাদ্দিস সাহেব বলুন। আমি কই তাহলে মোত্তের ইংরেজি খালি একটু খাইব দুই হাজার চলো ইয়াল্লা একটা বেশ দিচ্ছি আর কি। আর আমি জানি অরিজিনাল মাল দিলে কোনো আর ব্যবসা টিকতো না, এটা আমি জানি। ইয়াল্লা আশি পার্সেন্ট গাইড দিই ওয়াজের মধ্যে, কারণ আমি তোদেরকে স্টাডি করে গেছি। যদি আমি তোদের রোজাদারদেরকে তিনটা আজোয়া খেজুর, এক চাক ছানা, হুম, আর যদি এক গ্লাস দুধ খাওয়াই, দুইটা ডিম খাওয়াই, এলবরার এক গ্লাস শরবত খাওয়াই, বেলের শরবত খাওয়াই, আরো কিছু ফল ফলাদি যদি দিই, আনার খাওয়াই দিই একটা ইস্তারে, বুড়িগারা কইব কি তা খাওয়াইছেন, মুখে আফসোস করে একটু তেল জ্বালাইলে ভালো হতো, হম কি তো জানো কি দেখাইছি রুর ইয়ান দিও জানো। আমি বুঝিয়ে লেছি তোরা মুড়ি বুট খাইলে রোজাদার। যদি বুড়িয়ারে এক বল সোনা বুট আর মুড়ি বুট ইডি যদি দেন, হাঁসগা এ হুনা মরিচ নুন দি তেল দি যদি বাজি করে দেন, খাই হাটিটা বলে আল্লাহ বাঁচাকে বড় আহ খাইছি আল্লাহ। আসলে কিতা খাবাই দিছি এই বুট অজম হইব হরের দিনের একটা পর্যন্ত হেডে তো দাঁড়িয়ে বেড়াম ওই বার অনার আগ পর্যন্ত, এত হেডো শান্তি নাই, কিন্তু এই যাতে বুট খাই না যা, ঠিক না? কিন্তু স্টার যেটা করছি কিন্তু হেড বাড়ানো ঠিক, কিন্তু এটার ভিত্তিতে তুই বাবিরও খুশি করে দিবি, ছানা খাওয়া দিছি, দেশি ডিম খাওয়া দিছি দুইটা, আজোয়া খেজুর খাওয়া দিছি তিনটা, কয়টা রে, এক গ্লাস দুধ খাওয়া দিছি। ওরে কথা কয়টা, ওরে কথা কয় না। তাই আল্লাহ আশি পার্সেন্ট গাইড বেশি কি তো করি খাইতি না তোমার।
এত তিন দিন হলে ঠিক করে ক্যাসকেলাটা টান দিছে নিয়ে লাগি রাতে এনে দেওয়া মানে তো শিক্ষা দিবি, ঠিক না? ভাই একটু চেঞ্জ হ, ভাই একটু আল্লাহর দিকে আয়, আল্লাহর দিকে আয়, জেনামুক্ত সমাজ গড়। আল্লাহ জেনামুক্ত এই সমাজ তুমি উপহার দাও। আল্লাহ আল্লাহ শাহানু কয় হায় হায় আসানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন। বলা মাইয়া জিনা করলে একশো দররা লাগাও, তারপরে দররা মারিবার সময় মায়া করিও না, মায়া করলে ইমান চলে যাইব। এরপরে আর এটা হলো সূরা নূরের তিন নম্বর আয়াত। আর একটা আয়াতে কয় আল্লাহ আশাইক ওয়াশাইকাতু ইজা জানায়া ফারজুমুহুমা নাকালাম মিনাল্লাহ। এই আয়াতটা কোরআনে দেখছেন নি? দেখছেন তো? কেন কয় এটা নাই? হায় হায়, এটা তেলাওয়াত রহিত হয়ে গেছে, মানসুখ, হুকুম বাকি। এটা হুকুম আছে, আয়াতটা তেলাওয়াত কোরআনে পাইতেন না। ক বিবাহিত নরনারী যদি জিনা করে তা করে পাথরে পাথরে উড়াইয়া লাও। দেখতে শোনা যায় আল্লাহ কাছে ওয়ালিয়া সাধু তোয়াইফাতু মিনাল মুমিনিন, একদল মুসলমানের জাতি এটা দেখে যদি সাতখিলে কেউ জিনা করে পুরুষ মহিলা বিবাহিত, এগুনেরই সাতখিল কেন দিয়ে মসজিদে লই যা সাত লাখ লোক থায়। আফসারি ভাই জিনা করলে বেক আফসারি ভাই ভক্তরা মিলি হাতর মেলাও, এমিয়া কান করে বাইরে তো করে ওয়াজ করছি কেন রে হারে হাতর মেলা রে ভাই। আল্লাহ কয় মায়া করতে তিন আফসারির ব্যাটকেন না কান্দার দিকে চাই, মায়া করলে ইমান বরবাদ হয়ে যাইব। বাস্তবভাবে দেখা যায় এই শাস্তিটা অত্যন্ত নিষ্ঠুর। আসলে নিষ্ঠুর নয়, আল্লাহ জানে মানব মানবী দুগার বালা হইতো না, ঠিক কিনা?